এই বিশ্ববন্ধু সোসাইটি সমাজবন্ধু ব্যাংকের আজকের 2025-এর মুমূর্ষ রোগীদের ওষুধ কেনার জন্য এবং এলাকার আর্থিক দুর্বল ব্যক্তিদের আর্থিক সাহায্যের জন্য আমরা যে প্রকল্প সমাজবন্ধু ব্যাংক শুরু করেছি 2017 সাল থেকে চলছে অব্যাহত। 3 মাস 4 মাস অন্তর, কোনো 6 মাস অন্তর এই কাগজ জড়ো করে বিভিন্ন সমাজসেবিকারা, এলাকাবাসীরা তারা কাগজ বই এ সমস্ত দিয়ে যায় এবং সেটা আমরা এই উনি কিনতে এসছেন, বাড়িতে এসেই বিশ্ববন্ধু সোসাইটির কার্যালয়ে এসেই এইগুলো সংগ্রহ করে নিয়ে যায়।
এইটা চারটে হলো বোধহয়।
10 টাকা কেজি দরে কিনে নিয়ে যায়, সেখান থেকে যে টাকাটা আয় হয় সেটা মুমূর্ষ রোগীদের ওষুধ কেনা হয়।
না না, এটা চারটে হলো।
বাস,
ওটা তিনটে হয়েছে।
ওটা তিনটে কমপ্লিট হলো।
ওটা তিনটে।
বন্ধু সোসাইটির এই সমাজবন্ধু ব্যাংকের আপনারাও যোগ দিন। আপনারা যোগাযোগ করতে গেলে ফোন নাম্বার লিখে যে এক্সট্রা কাগজপত্র বই থাকলে আপনারা এই বিশ্ববন্ধু সোসাইটির সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে, আমরা নেব এবং আপনার দান করা এই জিনিসপত্র, কাগজপত্রগুলো, বইপত্রগুলো আমরা আপনারকে আমরা একটা বিশেষ সম্মান দেবো। সেই সম্মান আমরা প্রতি বছর দিয়ে থাকি ডিসেম্বরের যে আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয় 21শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত প্রতি বছরই হয়।
মেয়েটা ছেড়ে দিলেন নাকি?
এটা খবর।